আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আজকে শখের গ্যাজেট থেকে। আজকের যে গ্যাজেটটা এটা হচ্ছে trimmer. নিত্য প্রয়োজনে কিন্তু সবার ব্যবহার হয়ে থাকে এই trimmer টা। যারা সেলুনে যেতে ভয় পান যে সেলুনে যাওয়ার সময় নাই, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা ঘরে বসে ট্রিম করতে পারবেন। এবং বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো trimmer এর অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি, স্পেশাল একটা প্রাইস থাকবে নাকি?
জি ভাইয়া, জি অবশ্যই আজকে স্পেশাল প্রাইস থাকবে। আজকে সবথেকে কম দামেই আছে আপনার সাড়ে তিনশো টাকা থেকে শুরু হবে।
ওকে, মাত্র সাড়ে তিনশো টাকার trimmer থাকবে।
জি
আপনার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আজকে যেহেতু স্পেশাল প্রাইস থাকবে, প্রত্যেকটা trimmer এর স্পেশাল প্রাইস আমরা হচ্ছে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road Science Lab মোড়ের দোতলায় দুইশো চৌত্রিশ নম্বর দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, যেহেতু হোম ডেলিভারির অপশন রয়েছে, আপনার কোন প্রোডাক্টটা পছন্দ, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করে রয়েছে, আপনি জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। তিনশো পঞ্চাশ টাকা বলছিলেন একটা trimmer, সেই trimmer কোনটা?
জি ভাইয়া তিনশো পঞ্চাশ টাকায় যে দেখেন আমাদের কাছে কিন্তু আপনার ইউজ পরিমাণ কিন্তু trimmer আছে, যেগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনারা চাইলে নিতে পারবেন। একদম হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে এবং এগুলো পোর্টগুলো কিন্তু আপনার টাইপ সি।
মানে মানে হোম ডেলিভারি হবে এই trimmer গুলো? আচ্ছা,
হ্যাঁ, আপনার ফোনের মতন চার্জ দিবেন আর ইউজ করবেন।
টাইপ সি পোর্টের। ওকে
অনেকগুলো আছে আলাদাভাবে যেগুলো আপনার ব্যাটারি খুলে নিতে হয়, ওগুলো প্রায় এক্সট্রা ঝামেলা। এগুলো কিন্তু কোনো ঝামেলা কিছু নয়, জাস্ট আপনার চার্জ দিবেন আর ইউজ করবেন।
ওকে,
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
জি তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমাদের কাছে কিন্তু আরো ভালো আছে। যেমন এই যে এটা একটা মডেল আছে, এটার মডেল রয়েছে আপনার পাঁচশো উনিশ মডেল।
পাঁচশো উনিশ। ওকে
পাঁচশো উনিশ মডেল। এটা কিন্তু আপনার একটা সাইজ দিয়ে কিন্তু, যেমন এখানে কিন্তু একটা লক দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনার কয়েকটা সাইজ করতে পারবেন।
ওকে,
এবং এটা যেটা প্রাইস দিচ্ছি, এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার বারো দশ মডেল, বারো দশ।
ওকে, আচ্ছা আচ্ছা, বারো দশ। ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার এই যে এখানে দেখেন কয়েকটা চারটা কিন্তু লক দেওয়া আছে, যেটা আপনার চারটা বিভিন্ন ধরনের সাইজ করতে পারবেন। এবং এটার প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
জি তারপর এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন যে এটা একটা আছে এইচটিসি ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে আপনার পাঁচশো বাইশ মডেল, পাঁচশো বাইশ মডেল।
পাঁচশো বাইশ মডেল। ওকে,
এটাও কিন্তু খুবই পপুলার মডেল, যারা কম দামের মধ্যে চান অবশ্যই এগুলোর মডেলগুলো নিতে পারেন। এবং এটা কিন্তু আপনার ঝামেলা নাই, কয়েকটা এই একটা লকের মধ্যে কিন্তু কয়েকটা লক দেওয়া আছে। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা। ওকে, আচ্ছা,
জি তারপর এর থেকে যারা মোস্ট পপুলার যে প্রোডাক্টটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে পাঁচশো নয়, পাঁচশো নয়।
পাঁচশো নয়। ওকে
এই মডেলটা খুবই ভালো চলতেছে এবং এটা খুবই রানিং একটা প্রোডাক্ট। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতশো আশি টাকা।
ওকে, মাত্র সাতশো আশি টাকা।
জি তারপরে এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার Xiaomi sub brand Redmi আর কি বলা যায়।
ওকে, আচ্ছা,
এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটাগুলো কিন্তু আপনি একদম জিরো সাইজ করতে পারবেন।
জিরো সাইজ করা যাবে।
জি এটা প্রাইসটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি তারপর এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি, যেমন যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে।
ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু আপনার যে ব্লেডটা দেওয়া আছে এটা কিন্তু প্লাস্টিকের, তবে খুবই স্মুথলি এবং কিন্তু আপনার সাউন্ডলেস হবে।
ওকে,
এবং একটা ব্লেড দিয়ে আপনি কয়েকটা সাইজ করতে পারবেন, ছোটোখাটো আপ ডাউন করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে কিন্তু আপনার যেমন এইচটিসির মধ্যে কয়েকটা মডেল আছে, যেমন যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার পাঁচশো একত্রিশ মডেল। এই মডেলগুলো কিন্তু একদম নতুন আসছে, একদমই নতুন।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যে একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই নতুন মডেল, এটা পাঁচশো বাইশ মডেল, পাঁচশো বাইশ মডেল, এটাও কিন্তু পাঁচশো পঁচিশ হবে।
ওকে, পাঁচশো বাইশ মডেল। ওকে,
তো এটা পঁচিশ, পাঁচশো পঁচিশ মডেল, এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
জি, যারা এর থেকে আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেগুলো আপনার ম্যাক্সিমাম অনেক বাইরে বাইরে আছেন, যেগুলো হচ্ছে আপনার বাইরে নিয়ে যাওয়ার জন্য ভালো trimmer খুঁজতেছেন পোর্টেবলের মধ্যে বা ক্যারি করার মধ্যে, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার টোটালি একটা কেসের মতন, জাস্ট এটা উপরে একটা কাভার দেওয়া আছে, খুব সুন্দরভাবে আপনার পকেটে নিয়ে যেতে পারবেন, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এবং খুবই হ্যান্ডি একটা পোর্টেবল একটা trimmer.
ওকে ওকে ওকে,
এবং যারা ডিফেন্সে ইউজ করেন তারাও চাইলে ইউজ করতে পারবেন, একদম জিরো সাইজও চাইলে করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। ওকে আচ্ছা,
তারপর এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি, যেমন যেমন কেমির আছে, যেগুলো কেমির কিন্তু ইউজ পরিমাণ মডেল আছে আমাদের কাছে, যেটা যার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ওকে,
আমাদের কুরিয়ার মানে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার পাঠাইতে পারবো, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। যেমন এই যে একটা মডেলগুলো আছে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং এটার প্রাইস যেটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে আচ্ছা,
জি, তারপরে এর একটা আছে যারা ট্যাটু পছন্দ করেন, ট্যাটু টাইপের trimmer, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন ডিজিটাল ডিসপ্লে সহ। এটা মডেল রয়েছে আপনার নাইনটি সেভেন এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, তারপরে এর থেকে বেটার কোয়ালিটি যেমন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আরো ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু আপনার ভিজিআর এর মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা।
ওকে আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু আপনার এই একটা লকের মাধ্যমে কিন্তু কয়েকটা লক হয়, একদম জিরো সাইজ থেকে শুরু করে যে কোনো সাইজ করতে পারবেন।
বারোশো টাকা। আচ্ছা,
তারপরে যে এটা একটা আছে সাউন্ডলেস trimmer, যারা কিন্তু একদম সাউন্ডলেস trimmer চাচ্ছিলেন তাহলে এগুলো নিতে পারেন। এগুলো আপনার লেডিস জেন্টস দুজনেই চালিয়ে ইউজ করতে পারবেন। এটা মডেলটা হচ্ছে আপনার ট্রিপল ওয়ান থ্রি মডেল এবং এটা প্রাইসটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ট্রিপল ওয়ান থ্রি। ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যে এগুলো আছে, এগুলোর মডেলটা হচ্ছে আপনার double one zero five model.
ওকে,
এগুলো কিন্তু আপনার এইচটিসি মডেল, এগুলো কিন্তু একদম লেটেস্ট মডেল আসছে। লেটেস্ট মডেলগুলো আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং এগুলো প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। ওকে,
যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে একটা মডেল আছে, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, এগুলো কিন্তু খুবই পপুলার একটা মডেল কেমি ব্র্যান্ডের এবং এটার প্রাইসটা দিচ্ছে, এটা মডেলটা হচ্ছে আপনার nine zero five zero model এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, যারা ডিফেন্সে যারা ইউজ করতে চান, যারা ভালো কোয়ালিটি, যারা সবসময় টিপটপ থাকতে পছন্দ করেন, একদম জিরো সাইজের, হ্যাঁ আপনার শরীরে পশম থেকে শুরু করে আপনারা একদম দাড়ি একদম ক্লিন শেপ করতে চান, তাহলে এই মডেলটা নিতে পারেন, যেটা আপনার এ টু জেড সবই পাচ্ছেন একটা ট্রিমারের মধ্যে।
ওকে আচ্ছা, ওকে
আপনার নাকের পশম থেকে শুরু করে আপনার শরীরে পশম, দাড়ি শেপ ক্লিন সবকিছু করতে পারবেন এই ট্রিমারের মাধ্যমে এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটি যদি নেন, যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার সাউন্ডলেস trimmer, ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন, টাইপ সি পোর্টে এবং খুবই ফাস্ট এবং কাজ করবে।
ওকে,
এটা ব্লেডের কোয়ালিটিও ভালো এবং আপনার সাউন্ডলেস হবে এবং এটার যেটা প্রাইস দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা।
এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
জি, তারপর এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চান, যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো, এটা মডেল রয়েছে আপনার টু ফাইভ ফোর মডেল এবং এটাও কিন্তু আপনার কোয়ালিটি ভালো এবং এগুলো কিন্তু আপনার সাউন্ডলেস এবং এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
ওকে চোদ্দোশো টাকা।
জি, যারা এর থেকে আর একটু বেটার কোয়ালিটি নিতে চান, যেমন ভিজিআর এর মধ্যে একটা আছে, এটাও কিন্তু খুবই পপুলার একটা মডেল।
ওকে, আচ্ছা,
এটা যে এই মডেলটা, এটা মডেলটা হচ্ছে আপনার nine three seven model এবং এটাও কিন্তু আপনার সাউন্ডলেস এবং এখানে কিন্তু আপনার কয়েকটা কিন্তু লক দেওয়া আছে, যেটা কয়েকটা সাইজে কিন্তু আপনার ক্লিন করতে পারবেন, একদম জিরো সাইজও ক্লিন করতে পারবেন।
nine three seven, ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, যারা এর থেকে আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন কি এটা হচ্ছে কিন্তু একদম প্রফেশনাল, যারা সেলুনে যারা ইউজ করে, হ্যাঁ সেলুনে সিরিয়ালের একটা ঝামেলা থাকে, বাসা বাড়িতে আপনি ক্লিন করতে পারবেন, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন, খুবই পপুলার একটা মডেল।
ওকে, আচ্ছা,
এবং এটা ব্লেডে কিন্তু কয়েকটা সাইজে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে সহ। প্রাইস পাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, তারপর আমাদের কাছে কিন্তু আরো বেটার কোয়ালিটি আছে, যেমন এই যে এই এই মডেলগুলো আছে, এগুলো কিন্তু অনেক ভালো, five zero one seven model এবং এগুলো কিন্তু কয়েকটা ক্যাটাগরির লক দেওয়া আছে, যেমন এই যেখানে দেওয়া আছে।
five zero one seven, okay,
এবং এটা প্রাইসটা পড়বে আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার ব্যাটারি চাইলে চেঞ্জ করতে পারবেন, ব্যাটারিতে যদি কোনো প্রবলেম হয় ব্যাটারিগুলো চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এবং এখানে কিন্তু আপনার ক্যাটালগ দেওয়া আছে, আপনি কি কিভাবে ইউজ করতে পারবেন। এবং এটা মডেল রয়েছে আপনার three nine zero nine model এবং এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চান, যেমন যেগুলো আছে, এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল এবং খুবই ভালো চলতেছে। সেলুনে যারা ইউজ করেন তারাও ইউজ করতে পারেন, বাসা বাড়িতে যারা প্রফেশনাল বাচ্চাদের চুল কাটার জন্য তারাও চাইলে ইউজ করতে পারেন, বড়রা চাইলে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে কিন্তু লেখা আছে চার ঘন্টা, আমরা চার ঘন্টা বলি না, আমরা দুই ঘন্টার মধ্যে আপনার ভালো ব্যাকআপ পাবেন।
ওকে,
এবং এটার প্রাইসটা যেটা দিচ্ছে, এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপরে ভিজিআর এর মধ্যে একটা আছে, যদি আপনি এই ক্যাটাগরির মধ্যে নিতে চান যেটা কেমির থেকে বেটার কোয়ালিটি, তাহলে ভিজিআর এর মধ্যে এটা একটা নিতে পারেন। এটাও কিন্তু কোয়ালিটি ভালো, এটা মডেল রয়েছে আপনার সিক্স এইট থ্রি মডেল এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার ten in one, আপনার দশটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একটা ট্রিমারে, কিন্তু সাথে কিন্তু আপনার কেসও থাকবে, যেটা খুব সুন্দরভাবে আপনার গুছায় রেখে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, ten in one. Okay, ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে।
জি, যারা অনলাইনে নিতে চান অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা ভিডিওতে বলে দিচ্ছি অথবা ফোন করলে আমরা ফোনেও বলে দিচ্ছি। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, শপ নাম্বার দুইশো চৌত্রিশ। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।